Hello everyone, good morning. সবাই কেমন আছো? সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আজকে রবিবার। তো এই যে মগরা স্টেশনে এসে গেছি, তো যাচ্ছি একটা গন্তব্যে। তো চলো তোমাদের বলি কোথায় যাই। তো দেখো এখানে এসেছি, এটা হচ্ছে শ্যামবাজার পাখি মার্কেটে এসেছিলাম একটু। তো দেখো এখানে কত পায়রা। হ্যাঁ, আমি পায়রা নিতেও এসেছিলাম। তো প্রচুর ভিড়, দেখো একবার কত ভিড়। এখানে আমার বর দেখছিল কোন পায়রাটা নেওয়া যায় বা কিছু। তো বাড়িতে আমাদের কিছু আছে আর কিছু দরকার ছিল, তার জন্য নেওয়ার জন্য এখানে দেখে নিচ্ছিলো কেমন করে। তো তারপর আমাদের পছন্দও হয়ে গেছে। তো এই কাকুটা খুবই ভালো, মানে বুঝিয়ে দিচ্ছিলো কীভাবে কী ওষুধ খাওয়ানো হবে, কীভাবে যত্ন করবে, কীভাবে রাখবে, মানে পুরো ডিটেলস উনি বলে দিয়েছে। তো এত মানে ভালোভাবে বুঝিয়ে বলেছে, এরকম তো সেরকমভাবে কেউ বলেও না। তো কত সুন্দরভাবে ঢুকিয়ে দিল। উনি বোঝাচ্ছিলো অনেকক্ষণ ধরে যে এভাবে রাখবে, চান করাবে, তারপর কীভাবে ড্রপার দিয়ে ওষুধ খাওয়ানো হবে, সব কিছু। তো এখানে এই যে দুটো ওষুধ উনি সাজেস্ট করেছে পায়রার জন্য, তো একটা লিভারের আর একটা একটু অন্য কিছুর, সেটা আমি ঠিক জানি না, দুটো সাজেস্ট করেছিল, তো আমরা নিয়ে নিয়েছিলাম। তো এখানে তারপর একটু মাছ দেখছিলাম, তো মাছগুলো দেখলাম কত কালারিং মাছ। তারপর এই পায়রাগুলো দেখো, লক্কা পায়রা, এগুলোই মেন নেওয়ার জন্য গেছিলাম, বাট এগুলো নিইনি, একটু জায়গা আমাদের শর্ট সেজন্য। তারপরে এই দেখো খরগোশ, আমার তো খরগোশ দেখলেই খুব ভালো লাগে, তো একটু হাত দিয়ে দেখে নিলাম। তারপরে দেখো কত পাখি নানা রঙের। তারপরে আমার একটু মন হলো যে দুটো পাখি নিই, তো আমার কাকাও গেছিলো সাথে, তো কাকাকে বললাম দুটো পাখি কিনে দিতে। তো এই যে দুটো পাখি কিনেছি আমি। তারপর কেমন লাগছে কমেন্টে জানিও। তারপরে এখানে দেখো, এগুলো তো আমার সবথেকে প্রিয়, আর কি বলবো। তো আবার মার্কেট করা হয়ে গেছে, আবার বাসে উঠে পড়েছি, বাড়ির উদ্দেশ্যে যাবো এবার। তো চলো বাড়ি যাওয়া যাক। তারপর বাড়ি এসে আমার বর এই পায়রার ডানাগুলো একটু ছেঁটে দিল, নাহলে উড়ে পালিয়ে যাওয়ার চান্সটা বেশি। তো ব্লেড দিয়ে আস্তে আস্তে কেটে দিচ্ছে। তারপর ওদের খেতে দেওয়া হলো, খেতে দিল, একটু খিদেও পেয়েছিলো। তারপর খোপে রাখা হলো, আরও কটা আসবে। তো আজকের ব্লগটা আমার এখানেই শেষ করছি। আজকের ব্লগটা খুব ছোটোই ছিল, তো কেমন লাগলো কমেন্টে জানাও।
তো খুব ক্লান্ত, আজকের ব্লগটা শেষ করলাম, টাটা।